নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। শীতকাল তো চলেই এলো, আর শীতকালে তো অনেক রকম শাকসবজি পাওয়া যায়। তাই শীতকালের একটি প্রধান সবজি পালং শাক, যেটা খুবই কচি এখন পাওয়া যাচ্ছে আর ফ্রেশ। আর পালং শাকের সাথে আমি নিয়ে নিচ্ছি শিম, বেগুন, কুমড়ো, মূলো। আপনারা আর যা যা সবজি চান দিতে পারেন, আলুও দিয়েছি। প্রথমে আমি পালং শাকটা ধুয়ে এবার কেটে নেব। ছোট ছোট করে আমি পালং শাকটা, মানে খুব একটা ছোট কচি না, রাফলি একটাভাবে পালং শাকটা আমি কেটে নেব। দেখুন পুরো পালং শাকটাই আমি কেটে নিয়েছি। শীতকালে একটু শাকসবজি যেহেতু ভ্যারাইটি ওঠে, ভালো লাগে বেশ বিভিন্ন ধরনের নতুন নতুন শাকসবজিগুলো খেতে। আর পালং শাক বা শীতকালে শাকসবজি পছন্দ করেন না এমন লোক খুব কমই আছে, আর এগুলো খাওয়াও ভীষণ ভালো। পুরো পালং শাকটাই আমি এরকম ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন পুরো পালং শাকটাই আমার কাটা হয়ে গেছে। এবার পালং শাকটা আমি একটা থালার মধ্যে তুলে রেখে দেবো, দিয়ে বাকি সবজিগুলো আমি কেটে নেব। এখানে আমি বেগুন এক পিসই দেবো। বেগুনটা এরকম মাথার পোর্শনটা আর নিচের পোর্শনটা কেটে একটু বড় বড়ই সাইজ করবো বেগুনে, কিন্তু বেগুন যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায়, বেগুনগুলো কেটে নিচ্ছি। তারপরে শিম নেবো। শিমটা আমি যেগুলো, শিমগুলো আমার যদিও কোনোটাই খুব একটা বড় বড় না, তাও এর মধ্যে যেগুলো বড় সেগুলো আমি দুভাগ করব, না হলে মাঝখান দিয়ে কাটিনি, জাস্ট শিমের গায়ে রোয়াটা ছাড়িয়ে রেখেছি। বাকি সমস্ত সবজি কেটে ফিরে আসছি। দেখুন আমার এখানে বেগুন, কুমড়ো, গাজর, মূলো, শিম সবই কাটা হয়ে গেছে, আলুটাও কাটা হয়ে গেছে। এবার থালায় রাখার জায়গা নেই বলে আলুটা থালায় সাজাইনি, সবই আমার কাটা হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটা খুন্তির সাহায্যে একটুখানি কড়াইতে আমি ছড়িয়ে নিচ্ছি। দিয়ে প্রথমে আমি ভেজে নেব বড়ি। পালং শাকের মধ্যে বা যে কোনো শাকের মধ্যে বড়ি দিলে বা বাদাম দিলে খেতে দারুণ লাগে। আমি আজকে বাদামের ব্যবহার করিনি, বড়িটাই ব্যবহার করেছি। বড়ি বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। তারপরে যে তেল ছিল তার মধ্যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম গাজর। একে একে সব সবজি দিয়ে দেবো, মূলো, শিম, কুমড়ো এইগুলো দিয়ে আমি আগে প্রথমে খুব ভালো মতো ভাজা ভাজা করে নেবো, তারপরে বেগুনটা দেবো। একটু ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজার সময় কিন্তু অল্প একটু নুনও দেবো। আগে সবজিগুলো খুব ভালো মতো আমি তেলের মধ্যে এপিট ওপিট করে ভালো মতো নেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি নুন অ্যাড করে দিলাম। নুনটা দিয়েও একটু ভালো মতো এগুলো আমি ভাজা ভাজা করে নেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই টু মিডিয়াম রাখবেন। তার মধ্যে দিচ্ছি বেগুনগুলো। বেগুনটা সমস্ত কিছু দিয়েও ভালো মতো বেগুনটা বাকি সবজির সাথে আমি ভাজা ভাজা করে নেব।
পালং শাকের এই সবজিটা খেতে এতটাই দুর্দান্ত লাগে গরম গরম ভাতের পাশে, এই একটা সবজি থাকলে আর কিছুরই প্রয়োজন হয় না। এরপরে সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে জল। জলটা দিয়ে প্রথমে সবজিটা ঢাকা রেখে মিনিট পাঁচ ছয় মতো খুব ভালো মতো সেদ্ধ করে নেবো আগে। সেদ্ধ যখন দেখবো হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে শাকগুলো। পুরো শাকটাই এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে পুরো শাকটা দেওয়াতে তো অনেকটা বেড়ে গেছিলো, তো খুন্তির সাহায্যে খুব আস্তে আস্তে একটু ওপর নিচ করে নিতে হবে। না হলে আমি প্রথম দিকে আপনারা ঢেকেও রাখতে পারেন, শাকগুলো মজে গেলে তারপরও নাড়াচাড়া করতে পারেন। তো আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ওপর নিচ করে নিচ্ছি খুন্তি দিয়ে সবজিটা আর শাকটা। তারপর এটাকে আমি ঢেকে রাখবো মজে যাওয়ার জন্য। তার আগে আমি একটু দেখুন ওপর নিচ করতে করতে শাকটা আমার এমনি অনেকটাই মজে এসেছে। এবার ঢেকে রাখবো আর এদিকে একটা মশলা করব। শিলের মধ্যে আমি দিয়ে দিলাম এক ইঞ্চি আদা। আদাটা একটু থেতো করে নেবো প্রথমে নোড়ার সাহায্যে, নাহলে বাটতে অসুবিধা হবে। দিয়ে দেবো হচ্ছে ছোটো চামচের এক চামচ মতো গোটা জিরে, আর দেবো এখানে আমি তিনটে মতো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দেবেন। আমি এখানে তিন চারটা কাঁচা লঙ্কা দিয়েছি। অল্প একটু জল দিয়ে মশলাটা আমি খুব ভালো মতো বেটে নেব। মশলাটা খুব মিহি করে বাটতে হবে যাতে আদা বা জিরে বা লঙ্কা কোনোটাই গোটা গোটা না থেকে যায়। দেখুন মশলাটা আমার ভালো মতো বাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে মশলাটা আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর শিলে যেটুকু মশলা বেঁচে থাকবে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে সেই জলটাও আমি বাটির মধ্যে নিয়ে নেব। আর এদিকে আমার শাক সবজি সবগুলোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন গাজরটাও সেদ্ধ হয়ে গেছে আর আমার আলুও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়ো বেগুন মূলো এগুলো তো হয়েই যাবে। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে রেখে দেবো, কারণ ফোড়ন দেবো। কড়াইটা আবার ধুয়ে টুয়ে বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা আরেকবার একটু খুন্তির সাহায্যে ছড়িয়ে এতে ফোড়ন দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়নটা খুব ভালো মতো আমাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে কয়েক সেকেন্ড মতো। ফোড়ন থেকে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসবে। একটু ভালো মতো ভাজা ভাজা করে নেবো। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে মশলাটা বেটেছিলাম সেটা, আদা, জিরে আর লঙ্কা দিয়ে মশলাটা দিয়ে মশলাটা খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। বাকি মশলাটুকু যেটুকু বাটিতে ছিল দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষানোর পর মশলার মধ্যে আমি খুব সামান্য একটু জল দেবো যাতে মশলাটা নিচে লেগে না যায়। খুব সামান্য জল দিয়ে মশলাটা আমাকে খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী নুন দেবো, হলুদ দেবো, ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে দেবো, দিয়ে আমাকে এটা আবারও খুব ভালো মতো কষাতে হবে। কষাতে কষাতে দেখব যে আমার জল ছেড়ে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। যতক্ষণ না তেল বার হচ্ছে আমাকে এটা কষিয়ে যেতে হবে, ভালো মতো কষিয়ে নিতে হবে। একটা অনুরোধ করবো, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখার চেষ্টা করবেন। স্কিপ করলে কিন্তু বন্ধুরা পুরো পদ্ধতিটাই মিস হয়ে যাবে। আরেকটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে খুব ভালো মতো সেদ্ধ হয় আর যাতে মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে, যাতে কাঁচা গন্ধ চলে যায়। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও আরও কিছুক্ষণ খুব ভালো মতো আমাকে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা আমাকে সমানে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে কষাতে হবে যাতে নিচে লেগে না যায়। মশলাটা যখন দেখব খুব ভালো মতো কষে সুন্দরভাবে, দেখুন মশলা কষেও গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখনই আমি যেই সবজি আর শাকটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। সেটা দিয়ে খুব ভালো মতো আমাকে কিন্তু ওপর নিচ করে নিতে হবে। খুব ভালো মতো আমাকে মশলার সাথে সবজিটা মিশিয়ে নিতে হবে খুন্তির সাহায্যে ওপর নিচ করে করে এটাকে আমি কিছুক্ষণ আরও কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে সবজিগুলোর মধ্যে যাতে মশলাটা ঢুকে যায়। আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। দেখুন ভাজা বড়িগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো ওপর নিচ করে নিলাম। আমার জলটা দেখুন অনেকটাই টেনে এসেছে। আমি আরটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা দিলে তো এখন শীতকালে ফ্রেশ ধনেপাতা যে কোনো রান্নারই স্বাদ পুরো চেঞ্জ হয়ে যায় আর আরও দুর্দান্ত লাগে খেতে। ধনেপাতাটা দিয়েও ভালো মতো ওপর নিচ করে নিলেই রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, এর মধ্যে আমি অল্প একটু চিনিরও ব্যবহার করেছি। আপনারা যদি চিনিটা পছন্দ না করেন অবশ্যই স্কিপ করতে পারেন। দেখুন কতটা অপূর্ব হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।